নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বেশি কথা বলবো না, আজকে একদম ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো শাড়ি, জেন্টস কুর্তি, এগুলো প্লাজো অনেক দেখানো হয়েছে, কিন্তু একটু শাড়িরও প্রয়োজন, কারণ আমাদের দিদি, বোন, মায়েরা প্রত্যেকেই কিন্তু কম বেশি শাড়ি এখন অকেশন পারপাসলি পরছে, তাই শাড়িতে চলে আসি আজকে। আর একদম দেখাবো এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন, শুধু দেখলেই মন ভরে যাবে। এই চলে যাচ্ছে লিলেনের মধ্যে, লিলেনের মধ্যে চলে যাচ্ছে হোয়াইট লিলেনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু এখন ভীষণ ভাইরাল শাড়ি, ভীষণ ভাইরাল শাড়ি। এত হালকা ওয়েট শাড়িটার, জাস্ট ওয়েট। এটা কিন্তু যদি ফোলা শাড়ি হতো সঙ্গে সঙ্গে ফুলে যেত, এটা যেরকম ফেলবেন সেইভাবেই কিন্তু পাতিয়ে থাকবে শাড়িটা। এই চলে যাচ্ছে ফুল বডির প্রিন্ট, এই চলে যাচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা জাস্ট দেখুন, এই চলে যাচ্ছে একটা সুন্দর প্রিন্টেড ব্লাউজ পিস। আর এইরকম একটা কালেকশন যদি আপনার আলমারিতে থাকে তাহলে কিন্তু আর কিচ্ছু চাই না, একদম হালকা মেকআপে বেরিয়ে পড়বেন এরকম একটা শাড়ি পরে এই গরমে, জাস্ট সবাই আপনাকেই দেখতে থাকবে। তাহলে চলুন এই শাড়িটি দেখিয়ে দিই কিছু কালার। কালার বলতে সবই হোয়াইটের মধ্যেই আসবে, জাস্ট প্রিন্টগুলো দেখবেন। এই চলে যাচ্ছে একটা ওভারঅল ফ্লাওয়ার প্রিন্ট, এই এটা সমস্তটা ফ্লাওয়ার একদম। এটা চলে যাচ্ছে দেখুন জাস্ট সেই পাখি, পাখি প্রিন্টের। এই পাখি প্রিন্টটা কিন্তু ভীষণ ভাইরাল হয়েছিল আজ থেকে 5 বছর আগে। এর ওয়ালপেপার বেরিয়েছিল, বেডশিট বেরিয়েছিল, ব্লাউজের পিস বেরিয়েছিল, ব্লাউজ বেরিয়েছিল। এবার কিন্তু শাড়ি, তাও আবার ডিজিটাল লিলেনের মধ্যে। তারপরে চলে যাচ্ছে এইরকম একটা কালার। কালার সমস্ত কিছুর একই হবে, হোয়াইট বেসের ওপর দেওয়াতেই কিন্তু শাড়িটা এত সুন্দর ফুটেছে। এই যে ফ্লাওয়ার মোটিভ, নিচের দিকটা একটু জাঙ্ক ফ্লাওয়ার, ওপর দিকটা কিন্তু একদম হালকা বডি পাস রয়েছে। এটা একটা যাচ্ছে হালকা বেবি পিঙ্কের ওপর, এটাও সেম পুরো বডি কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের। এটা ভেতরের আঁচল। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজের পিস কিন্তু আছে। এই যাচ্ছে আর একটা প্রিন্ট, এই চলে যাচ্ছে আর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা চলে যাচ্ছে একটা স্লেট কালারের মধ্যে।
প্রত্যেকটা শাড়ি একদম কিন্তু ভীষণ বডি হাগিং, যেটা হয় ফুলে থাকবে না, একটা শাড়িও কিন্তু ফুলে থাকবে না, ভীষণ সুন্দর কমফোর্টেবল এবং দাম কিন্তু একদম কম। দামটা শুনলেই আপনারা চমকে যাবেন, মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন এইরকম একটা ব্লাউজ পিস দেওয়া রেয়নের শাড়ি। রেয়নের শাড়ি এবং রেয়নের সাথে যেটা যাচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তাই বারবার বলছি, যদি এরকম একটা শাড়ি আপনার কালেকশনের মধ্যে রাখতে চান তাহলে আসতে হবে আপনাকে হৃদয়পুর কোড়া গ্রিন পার্ক মার্কিউ ফ্যাশন। আর মার্কিউ ফ্যাশনে আসতে গেলে আপনি এত কিছুও যদি না মনে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, সম্পূর্ণ গাইড করে আমরা আপনাদেরকে নিয়ে আসবো। তবে আজকে এই ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার।